আন্তর্জাতিক টি-টোয়েন্টির উইকেট তালিকায় আবারও ইতিহাস লিখলেন বাংলাদেশের গর্ব cutter master Mustafizur Rahman. Kiwi spinner Ish সৌদিকে পেছনে ফেলে উঠে এলেন বিশ্বের সেরা বোলারদের কাতারে। ডেথ ওভারের স্পেশালিস্ট হিসেবে তার খ্যাতি যে অযথা নয়, আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ নির্ধারণী ম্যাচেই তার প্রমাণ রাখলেন এই বাঁহাতি পেসার। মঙ্গলবার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচ শুরুর আগে মুস্তাফিজের টি-টোয়েন্টি উইকেট সংখ্যা ছিল ১৫৫। অন্যদিকে ১৫৭ উইকেট নিয়ে ৩ নম্বর অবস্থানটি ছিল নিউজিল্যান্ডের ইশ সৌদির দখলে। মাত্র ২ উইকেট তাকে বিশ্বসেরাদের তালিকায় আরও উপরে তুলে নেবে, এটা জানতেন তিনি নিজেও। তাই যেন বাড়তি দৃঢ়তা আর আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামলেন মুস্তাফিজ। শুরুটা ছিল প্রত্যাশার মতোই আগ্রাসী। বোলিংয়ে আসেন ইনিংসের ষষ্ঠ ওভারে। দ্বিতীয় বলেই অফ কাটারের সূক্ষ্ম ফাঁদে ফেলে সাজঘরে ফেরান আইরিশ ব্যাটার হ্যারি টেক্টরকে। সেই উইকেটটি শুধু বাংলাদেশের ম্যাচ পরিকল্পনাকেই এগিয়ে দেয়নি, মোস্তাফিজের ব্যক্তিগত ইতিহাসেও যোগ করেছে গুরুত্বপূর্ণ একটি মাইলফলক। তার পরের ওভারগুলোতে তিনি আরও সংযত। মাঝে এক ওভার হাত ঘুরিয়ে আবারও যখন ১৮তম ওভারে আক্রমণে এলেন, তখন ম্যাচ ছিল সমীকরণের মধ্যেই। কিন্তু ডেথ ওভারে দে ফ্রিজ অন্যরকম এক জ্যোতির বিস্তার ঘটালেন। কাটার তুলে মারতে গিয়ে একই ধরনের ভুল করলেন দুই আইরিশ ব্যাটার। দুজনেই ফিরলেন একই ওভারে। মুস্তাফিজ আবারও দেখালেন তিনি কেন বিশ্বের অন্যতম ভয়ঙ্কর ডেথ ওভার বোলার। ওই দুটি উইকেটই ইতিহাস ঘেঁটে নিল। ১৫৮ উইকেট নিয়ে আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে উঠে এলেন সেরা তিনে। ইশ সৌদি ১৩২ ম্যাচ খেলে নিয়েছেন ১৫৭ উইকেট। সেখানে মুস্তাফিজের সমান অর্জনের জন্য লেগেছে মাত্র ১২৬ ম্যাচ। পরিসংখ্যানই বলে দেয় কি অসাধারণ ধারাবাহিকতায় এগিয়ে যাচ্ছেন বাংলাদেশের এ তারকা পেসার। টেবিলের ২ নম্বরে আছেন নিউজিল্যান্ডের আরেক পেসার টিম সাউদি। তিনি খেলেছেন ১২৬ ম্যাচ, উইকেট সংখ্যা ১৬৪। অর্থাৎ আর মাত্র ৭ উইকেট দূরে দাঁড়িয়ে আছেন মুস্তাফিজ। বর্তমান ফর্ম বিবেচনায় অনেক ক্রিকেট বিশ্লেষকই মনে করছেন খুব শিগগিরই সাউদিকে টপকে দ্বিতীয় স্থানে উঠে আসতে পারেন কাটার মাস্টার। আর টেবিলের শীর্ষে আছেন আফগানিস্তানের leg spin sensation Rashid Khan. মাত্র ১০৮ ম্যাচে তার সংগ্রহ ১৮২ উইকেট। এই মুহূর্তে তাকে ছুঁতে সময় লাগলেও মুস্তাফিজের পথটি অসম্ভব নয়, কারণ তিনি যে গতিতে এগোচ্ছেন তা সত্যি চোখে পড়ার মতো। বিশেষ করে টি-টোয়েন্টি ক্রিকেটে তার কাটার, স্লোয়ার এবং ভেরিয়েশনের কোনো জুড়ি নেই। সাম্প্রতিক সিরিজগুলোতে মুস্তাফিজ দলে শুধু অভিজ্ঞতা নয়, জয়ের আত্মবিশ্বাসও এনে দিচ্ছেন। কদিন আগে সতীর্থ সাকিব আল হাসানকে পেছনে ফেলে এগিয়ে গিয়েছিলেন উইকেট সংখ্যায়। এবার পেছনে ফেললেন বিশ্বখ্যাত ইশ সৌদিকে। আর দুটো অর্জনই তাকে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। বাংলাদেশ দলের কোচিং স্টাফ, সতীর্থরা এবং ক্রিকেট বিশ্লেষকরা বলছেন, মুস্তাফিজ এখন ক্যারিয়ারের দ্বিতীয় সুবর্ণ অধ্যায় পার করছেন। ২০১৫ সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের পর তিনি যে ক্রাশ তৈরি করেছিলেন, ইনজুরি এবং ফর্মহীনতার কারণে মাঝে তা কিছুটা কমে গেলেও এখন আবার সেই পুরনো দ্য ফিজ ফিরে এসেছেন। তার প্রতিটি কাটার ব্যাটসম্যানদের কাছে যেন আতঙ্কের আরেক নাম।
টি-টোয়েন্টি ফরম্যাটে বিশ্বের সবচেয়ে মারকুটে ব্যাটসম্যানরাও তার ডেথ ওভারে স্লোয়ার বুঝতে পারেন না, কারণ তিনি যে শুধু গতি কমান এমনটা নয়, ডেলিভারির শেষ মুহূর্ত পর্যন্ত বলে গ্রিপ দেখে বোঝা যায় না তিনি কোনো ভ্যারিয়েশন ব্যবহার করতে যাচ্ছেন। এর সক্রিয়তাই তাকে অন্যদের থেকে আলাদা করে রেখেছেন। বিশ্বকাপ আসছে সামনে, ঠিক এমন সময় আন্তর্জাতিক টি-টোয়েন্টির সর্বোচ্চ উইকেট তালিকায় সেরা তিনে উঠে আসা নিঃসন্দেহে বাংলাদেশ দলের জন্য বড় সুখবর। টিম সাউদিকে ছাড়িয়ে দ্বিতীয় স্থান, এরপর রাশিদ খানের দিকে দৃষ্টি, সবটাই এখন দৃশ্যমান। যে গতিতে এগোচ্ছেন মোস্তাফিজুর রহমান, তাতে বিশ্ব টি-টোয়েন্টিতে সর্বোচ্চ উইকেট শিকারী হওয়াই হয়তো অপেক্ষার সময় মাত্র। আর বাংলাদেশ ক্রিকেট ভক্তদের জন্য এর চেয়ে আনন্দের সংবাদ আর কি হতে পারে।